বৃদ্ধাশ্রম থেকে শাশুড়ির জন্য এক পুত্রবধূর চিঠি লেখা। শ্রদ্ধেয় মা, এই মা কথাটা আমি আপনাকে কোনো দিনও মন থেকে বলিনি। জানেন মা, আজ খুব মন চাইতেছে আপনাকে একটা চিঠি লেখার জন্য, তাই খোলা আকাশের নিচে বসে আপনার জন্য একটা চিঠি লেখা শুরু করলাম। জানি এই চিঠি আপনার কাছে কখনো পৌঁছাবে না, তারপরও মনের শান্তির জন্য চিঠিটা লেখা। ভাগ্যক্রমে আপনি যে বৃদ্ধাশ্রমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, আমিও সেই বৃদ্ধাশ্রমেই আছি। আপনি যেই রুমে থাকতেন সেই রুমেই আমি আছি, তাই হয়তো আজ আপনাকে খুব মনে পড়তেছে। আপনার কাছে ক্ষমা চাইবার অধিকার আমি হারিয়ে ফেলেছি, তারপরও এই চিঠি লেখা। যদি আপনি আমাকে ক্ষমা করে দিন। বিয়ের পর থেকেই দেখতাম আপনি পুরো সংসারটা আপনার হাতের মুঠোয় করে রাখতেন, কিন্তু এটা আমার একদমই সহ্য হতো না। কিন্তু এটা আমি কখনোই বুঝতাম না যে মাথার ওপর একজন অভিভাবক থাকা কতটা ভালো। আপনি যখন বলতেন বৌমা যতটা খাবে ততটাই নাও, লোকসান করো না, তখন না আমার অসহ্য লাগতো। কিন্তু এখন বুঝতে পারি আপনি তো আমাকে না খেয়ে থাকতে বলেননি, আপনি তো লোকসান করতে মানা করেছিলেন। মাস শেষে যখন আপনার ছেলে পুরো মাসের বেতনটা এনে আপনার হাতে তুলে দিত, তখন না অনেক হিংসা হতো আমার। আর মনে মনে ভাবতাম কবে আপনার থেকে মুক্তি পাবো। আপনার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার ছেলের কাছে বায়না করি, সে যেন আমাকে তার কর্মস্থলে নিয়ে যায়। প্রথম প্রথম সে না মেনে নিল, তারপর কান্নাকাটি করে ঠিক তাকে মানিয়ে নিয়েছি। দুজনে বেশ ভালোই ছিলাম। তারপর যখন আমি অন্তঃসত্ত্বা হই, ডাক্তার আমাকে বলেছিল বেড রেস্টে থাকার জন্য। তারপর আপনার ছেলে আপনাকে আমাদের ভাড়া বাসায় নিয়ে যায়। আপনি বাসার সব কাজই করতেন, আমার সেবাও করতেন। তারপরও কেন জানি আমি আপনাকে একদমই সহ্য করতে পারতাম না। তারপর আমার একটা পুত্র সন্তান হয়। ছেলে আস্তে আস্তে বড় হতে থাকে, সব সময় দাদি দাদি করেই বেড়াতো। এই দাদি শব্দটা শুনলে আমার অনেক রাগ হতো। আমার ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করেছি, কিন্তু আপনি আমার ছেলেকে সব সময় বাংলা গল্প, বাংলা ছড়া শেখাতেন। তারপর ছেলে জেদ করে বসলো সে বাংলা মিডিয়াম স্কুলে ভর্তি হবে। এটা আমি কোনো কিছুতেই মেনে নিতে পারছিলাম না। ভাড়া বাড়িতে আমাদের দুটি রুম ছিল, একটি রুমেতে আপনার ছেলে আর আমি থাকতাম, আরেকটি রুমেতে আমার ছেলে আর আপনি থাকতেন। তারপর আপনার ছেলে আর আমি যুক্তি করি দেশের বাড়ি বিক্রি করে আমাদের এখানে নিজেদের বাড়ি তৈরি করব। কিন্তু আপনি তো কিছুতেই সই করছিলেন না। এটা বলে যে ওটা আপনার শ্বশুর বাড়ির ভিটা, ওখানে আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তারপর আপনার ছেলের কথায় আপনি সই করলেন। আপনার সাথে আমার কিছুতেই বনিবানা হতো না। তারপর সিদ্ধান্ত নিলাম আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানো। আমার ছেলে হোস্টেলে ছিল, তাই সে আর কিছুই জানতে পারেনি। আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর পর কয়েক বছর বেশ ভালোই ছিলাম। তারপর হঠাৎ করে একদিন একটা কল আসলো যে আপনি নাকি আর নেই। তারপর মনে মনে ভাবলাম যাক, আপদ বিদায় হয়েছে। তারপর ছেলে বড় হয়, ছেলেকে বিয়ে দিই। প্রথম প্রথম ভাবতাম আমি তো আর আপনার মতো ঘেউভূত নই যে আমার বৌমার সাথে আমার ঝামেলা হবে, কিন্তু তা হয়নি। আমার সাথে যেন পুনরায় বৃদ্ধি হচ্ছিল। আপনার সাথে আমার যে যে বিষয়গুলো নিয়ে ঝগড়া হতো, ঠিক সেই সেই বিষয়গুলো নিয়েই আমার বৌমার সাথে আমার ঝামেলা হতো।
হঠাৎ করে আপনার ছেলে স্ট্রোক করে চিরতরে আমাকে ছেড়ে চলে যায়। আপনার ছেলের বানানো বাড়ি নাকি তাদের পছন্দ হচ্ছিল না, আমার বৌমা থাকতে চায় ফ্ল্যাটে, তাই বাড়ি ভেঙে ফ্ল্যাট বানানোর পরিকল্পনা করে তারা। ছেলে আর বৌমা আমাকে বুঝায় ফ্ল্যাট বানালে তারা দুটো রুম নেবে আর বাদ বাকিগুলো ভাড়া দিয়ে রাখবে, অনেক টাকা আসবে। জানেন মা, আমিও না আপনার মতো একদমই সই করতে চাইছিলাম না, কিন্তু আমার ছেলে অনেক কান্নাকাটি করে শেষ পর্যন্ত আমার থেকে সই করিয়েই নিল। তারপর বাড়ি ভেঙে তৈরি হয় বিশাল বড় ফ্ল্যাট। সেখান থেকে আমার ছেলে দুটো রুম আর একটা কিচেন রুম নেয়। আমার ছেলেকে বললাম, কিরে তোদের তো দুটো রুম, তাহলে আমার রুম কোথায়? আমার ছেলে বলল, মা তুমি আলাদা রুম দিয়ে কি করবে, তুমি তোমার নাতনির সাথেই থাকতে পারবে। তারপর নাতনির সাথেই থাকি। নাতনি আস্তে আস্তে বড় হতে থাকে আর আমার সাথে খারাপ ব্যবহার করে। আসলে তার চাই আলাদা একটা নিজস্ব রুম। তারপর আমার ছেলে আর ছেলের বউ স্থির করে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর। আজ আমি বৃদ্ধাশ্রমে, যে বৃদ্ধাশ্রমে আমি আপনাকে পাঠিয়েছিলাম। ভাগ্যের কি পরিহাস, কখনো ভাবতে পারিনি আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে। রক্তের গরম, টাকার গরম আর যৌবনের গরমে আমরা সবকিছুই ভুলে যাই, ভুলে যাই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। যদি আগে আমি বুঝতে পারতাম তাহলে হয়তো আজ আমার এই দিন দেখতে হতো না। আকাশে জ্বলে ওঠা তারাদের দিকে মিটমিট করে তাকিয়ে আমি বলছিলাম, মা আপনি আমায় ক্ষমা করে দিন।